ভগবানকে কটা মানুষ চাইছে এ বিষয়টা নিয়ে কিন্তু একটি বিতর্ক রয়েছে, সন্দেহ রয়েছে। কিন্তু অধিকাংশ মানুষই যে পুণ্য চায় এটা কিন্তু স্বীকৃত। আমি স্বর্গে যাব, আমি পুণ্যত্ব লাভ করব, আমার কোন কর্মে, কোন তীর্থ পর্যটনে বা কোন সাধুসঙ্গে পুণ্য লাভ হবে, কোন দানে ধনে পুণ্য লাভ হবে, এই বিষয়টি নিয়ে মানুষের মস্তিষ্ক বিশেষরূপে কাজ করে। কিন্তু এই জীবনের পরামুক্তি কিভাবে লাভ হবে সে বিষয়টি নিয়ে খুব কম মানুষই চিন্তা করেন। ফলে পুণ্য নিয়ে বেশি চিন্তা। তো এখন যে মহাকুম্ভ স্নান হচ্ছে, সেই মহাকুম্ভ স্নানে গিয়ে পুণ্যত্ব লাভ হবে কি করে? যারা যাচ্ছেন তারা তো পুণ্য সঞ্চয় করছেন। যারা এই মহাকুম্ভ স্নানকে কেন্দ্রায়িত করে এই যে Mouni Amabasya শুরু হোনেওয়ালা, বেশ আর কিছুটা কাল বাকি আছে, তারপরে গিয়ে Mouni Amabasya শুরু হয়ে যাবে। তো অনেক আগের থেকেই কিন্তু অ্যাড চলছে, অ্যাডভার্টাইজমেন্ট চলছে। দেখবেন বলছে এই অমাবস্যাতে বা এই তিথিতে এটা করুন, সেটা করুন, এই মন্দির থেকে এটা করুন। হ্যাঁ, এখন পূজা বুকিং হচ্ছে, পুরোহিত বুকিং হচ্ছে, আপনার বাড়িতে প্রসাদ পৌঁছে যাবে, গঙ্গা জল পৌঁছে যাবে, নানান কিছু। সুতরাং তারাও কিন্তু মানুষকে ইমপ্রেস করছেন যে আপনি কিভাবে পুণ্য সঞ্চয় করবেন। সুতরাং প্রত্যেকটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি পুণ্য সঞ্চয়ের একটি গল্প চলছে। যাক, এর ভেতরে অল্প বিস্তর কথা বলা দরকার। এই যে মহাকুম্ভ স্নান এবং Mouni Amabasya, এই দুটোর সাথে একে অপরের সম্পর্কটা কি? তো আপাতত আমরা বলছি যে বাড়িতে বসে কিভাবে মহাকুম্ভে না গিয়েও এই মহাকুম্ভ স্নানের ফল লাভ করতে পারি, অর্থাৎ তীর্থরাজ প্রয়াগ স্নানের ফল লাভ করতে পারি। সহজ কথায় একটি জায়গায় শিব পুরাণে উঠে এসেছে, মহাশিবা পুরাণে উঠে এসেছে, যে মানবে রুদ্রাক্ষ, মুখে শিব নাম এবং ভস্মী অর্থাৎ ভস্ম যা শরীরে রয়েছে, এই তিনটে জিনিস তাকে দর্শন করা মাত্রই তীর্থরাজ প্রয়াগ স্নানের ফল লাভ করা যায়। এটা হচ্ছে একটি সহজ জিনিস। যদি আপনার আশেপাশে বাড়িতে বা যে জায়গায় আপনি বাস করেন সেই চত্বরে কোনো এই ধরনের কোনো শিব ভক্ত, শিবস্বরূপ এরকম কোনো সন্ন্যাসীকে দর্শন হয়ে যায়, শাস্ত্র বর্ণনা অনুসারে আপনি প্রয়াগরাজ তীর্থ স্নানের ফল লাভ করছেন। এখন এটা বিতর্কিত একটি বিষয়, কারণ এরকম তো আজকাল প্রচুর দেখা যায়। এটাতে অনেকের বিশ্বাস নেই, আবার অনেকের বিশ্বাস আছে। শাস্ত্র যদিও বলেছে যে সাধু সঙ্গ করবার কথা বলেছে, সাধু সঙ্গ অত্যন্ত দুর্লভ বিষয়, তাই সেটা প্রাপ্ত হওয়া খুব কঠিন। আর সেই রকম জিনিস ধারণ করেছেন ভস্মী, রুদ্রাক্ষ এবং শিবনাম, এই যে তিন বিষয়টি যার ক্ষেত্রে রয়েছে সেটা তো একটি গূঢ় নিগূঢ় বিষয়।
তো যাই হোক, সহজ করে বলবো, এই যে মহাকুম্ভ স্নানের ফল কিভাবে লাভ করবেন সেটা হচ্ছে ত্রিবেণীতে যে স্নানটি হচ্ছে, মহাকুম্ভ হচ্ছে, তার মানে সেখানে ত্রিবেণী কেন বলা হচ্ছে? অর্থাৎ তিনটে নদী মিলিত হয়েছে, কি কি? গঙ্গা, যমুনা, সরস্বতী। তো আমাদের যোগশাস্ত্র অনুসারে এবং তন্ত্রের নিগূঢ় সিদ্ধান্ত অনুসারে বা আমাদের যে শাস্ত্রীয় পরিভাষায় যেটা আমরা জানতে পারি সেটা হচ্ছে আমাদের শরীরে তিনটি নাড়ি রয়েছে মুখ্যত, অনেকগুলো নাড়ি রয়েছে, বাহাত্তর হাজার নাড়ি থেকে শুরু করে সাড়ে তিন লক্ষ নাড়ি, সূক্ষ্মাতি সূক্ষ্ম নাড়ি যদি ধরা হয় তাহলে সাড়ে তিন লক্ষ, মুখ্যত বাহাত্তর হাজার নাড়ি, সেটা উপনিষদেও ঘোষণা করা হয়েছে। তাহলে এর ভেতর থেকে মুখ্যত নাড়ি হচ্ছে চৌদ্দটি, তার ভেতরে আবার মুখ্যত নাড়ি হচ্ছে তিনটি, তার ভেতরে মুখ্য নাড়ি হচ্ছে ব্রহ্ম নাড়ি, বিদ্যুৎ বর্ণা নাড়ি, চিত্রাণী নাড়ি, এরকম আছে। তো তিন নাড়ি প্রধানত আমরা জানি, সেটা হচ্ছে গঙ্গা, যমুনা, সরস্বতী, নদী স্বরূপ। আর নারীর পরিভাষায় বললে আমরা বলি এড়া, পিঙ্গলা আর সুষুম্না। আর যদি নক্ষত্রের পরিভাষায় বলা হয় তাহলে বলা হয় চন্দ্র এবং সূর্য। ইড়া নারীকে বলা হচ্ছে চন্দ্র আর পীড়া নারীকে বলা হচ্ছে সূর্য। হঠযোগ শাস্ত্রেও তাই উঠে এসেছে যে এই যে হ আর ঠ, এই দুটো বর্ণে হচ্ছে, একটিতে হচ্ছে চন্দ্র আর একটিতে হচ্ছে সূর্য। তার মানে আমরা শাস্ত্রীয় বর্ণনায় পাচ্ছি চন্দ্র এবং সূর্য, গঙ্গা, যমুনা এবং ইড়া, পিঙ্গলা। অর্থাৎ এই যে আমাদের শরীরের মেরুদণ্ডের, অর্থাৎ শরীরকে যদি দুই ভাগে ভাগ করা তাহলে বাঁ দিকটাতে পড়ছে ইড়া সাইড এবং রাইট সাইডটাতে পড়ছে পিঙ্গলা সাইড। অর্থাৎ আপনি যে মহাকুম্ভ স্নানে যাবেন বা ত্রিবেণী স্নান করবেন তাহলে সেখানে সূক্ষ্ম ব্যাখ্যায় কি দাঁড়াচ্ছে? আসলে যোগীগণ বলেন বা শাস্ত্র সিদ্ধান্ত দেয় যা বিশ্ব ব্রহ্মাণ্ডে রয়েছে তা আপনার শরীরে রয়েছে। আর হিন্দু সনাতন ধর্মের যে দুটো দিক রয়েছে, একটি হচ্ছে মাইথোলজিক্যাল আর একটি হচ্ছে ফিলোসফিক্যাল, একটি হচ্ছে পৌরাণিক, একটি হচ্ছে দার্শনিক। যদি পৌরাণিক দৃষ্টিকোণ থেকে দেখেন তাহলে আপনাকে চলে যেতে হবে এই মুহূর্তে তীর্থরাজ প্রয়াগে মহাকুম্ভে স্নানের জন্য। অর্থাৎ যে কাহিনী, সংলাপ, গল্প আদি হয়েছে রূপক আকারে বা বাস্তবিক আকারে, সেটাকে আপনাকে প্র্যাকটিক্যালি যদি এই স্থূল চোখে অনুভব করতে হয় বা জানতে হয় বা স্থূল শরীরে অনুভব করতে হয় তাহলে আপনাকে সেখানে যেতে হবে বেশ কয়েক হাজার টাকা খরচা করে। কিন্তু প্রত্যেকেই যেতে পারবেন না, অনেকেই যেতে পারবেন না বলা যায়। তো যাই হোক, তাহলে যারা যেতে পারছেন না তাদের জন্য ফিলোসফিক্যাল তত্ত্ব, যারা কঠোর তপস্যা করেন বা yogi, তারা এই ফিলোসফিক্যাল তত্ত্বের ভেতর থেকে এই কুম্ভ স্নান বা প্রয়াগরাজ তীর্থের স্নান করেন এবং তারা পুণ্যত্ব লাভ করেন। আলটিমেটলি শুধু স্বর্গসুখ বা পুণ্যত্ব নয়, তারা পরামুক্তি লাভ করেন। এটাই হচ্ছে প্রকৃত উৎকৃষ্ট স্নান। সেটা কি বাড়িতে বসেই করবেন, যারা একটু যোগ প্রাণায়ামাদি করেন তাদের জন্য সুবিধা অনেক বেশি। তবে উৎকৃষ্ট yogi না হওয়া পর্যন্ত আসলে কিন্তু কুম্ভ স্নানের ফল লাভ করা যায় না। প্রকৃত তীর্থরাজ বা ত্রিবেণীতে স্নান সম্ভব নয়। কেন নয়? তার কারণ হচ্ছে এই যে গঙ্গা এবং যমুনা, অর্থাৎ আমাদের শরীরের ইড়া এবং পিঙ্গলা নাড়ীকে মিলিয়ে দিতে হবে সুষুম্না কাণ্ডের ভেতর থেকে। অর্থাৎ আমাদের যে ত্রিবেণী স্থান মূলত পক্ষে শরীরতত্ত্বে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে আজ্ঞাচক্রে, অর্থাৎ ইড়া সাইড এবং পিঙ্গলা সাইড, অর্থাৎ লেফট অ্যান্ড রাইট সাইড সুষুম্না কাণ্ডকে ধরে মিলিত হবে এখানটায়, অর্থাৎ তিন নাড়ি এখানে এসে মিলিত হয়েছে। এটাকেই সংক্ষিপ্ত আকারে যৌগিক সিদ্ধান্ত অনুসারে ত্রিবেণী বলা হয়। সবাই এটা জানেন, কম বেশি পড়াশুনো করলে জানতে পারবেন। কিন্তু ত্রিবেণী স্নানটা কি করে হবে? তার মানে এই গঙ্গা এবং যমুনা অর্থাৎ ইড়া এবং পিঙ্গলা নাড়ির কাজ করতে হবে, চন্দ্র এবং সূর্য নাড়ির কাজ করতে হবে। সেটা কোন প্রক্রিয়াতে সম্ভব? এটা দীর্ঘ প্রাণায়াম প্রক্রিয়ার মাধ্যম দিয়ে এটা সম্ভব। এবং সঠিক সদ্গুরু পরম্পরায় বা সদ্গুরু আশ্রিত হয়ে যারা এই ক্রিয়াদি করছেন, ক্রমান্বয়ে একটি সময়ের সাপেক্ষে এসে সে ত্রিবেণী স্নান করতে পারেন। যখন ত্রিবেণী স্নান হচ্ছে বুঝলেন, তখন আপনার আজ্ঞাচক্র ওপেন হয়ে গেছে, অর্থাৎ জ্ঞাননেত্র ওপেন হলো। ত্রিবেণী, এই ত্রিবেণী স্নানে পরামুক্তি লাভ হয়, শুধু পুণ্যত্ব নয়। যে সাধক এই আজ্ঞাচক্ররূপ ত্রিবেণীতে এসে স্নান করেন তিনি পরামুক্তি লাভ করেন। এখন এটার মানে হচ্ছে সহজ প্রক্রিয়ায় ইড়া এবং পিঙ্গলা নাড়ীকে কিন্তু এক প্রকারের বন্ধ করে দেওয়া, অর্থাৎ শেষ প্রান্তে চলে আসা, এখানে স্থিত করা। তখন সুষুম্না নাড়ী ওপেন হতে শুরু করে। এটা হচ্ছে মূল বক্তব্য। কেন বলছি এর কারণ একটু পরে বলবো, কারণ Mouni Amabasya বলেছে। তো যাই হোক, এখন সহজ প্রক্রিয়ায় যখন আপনি কুম্ভক করেন তখন খানিকটা আজ্ঞাচক্রের ওপেন করবার একটি সময় তৈরি হতে পারে। অর্থাৎ আপনি যদি ইড়া এবং পিঙ্গলা নাড়ির কাজ করে কুম্ভক প্রক্রিয়ায় থাকতে পারেন, যতটুকু সময় আপনি থাকলেন ততটুকু সময় বলা যেতে পারে যে আপনার প্রাণবায়ু নষ্ট হচ্ছে না।
এইটুকু সময় আপনি মৃত্যুঞ্জয়ী, এইটুকু সময় আপনি পুণ্যত্ব লাভ করছেন, এইটুকু সময় আপনি তীর্থরাজ প্রয়াগে কুম্ভ স্নান করে সেই অমৃত লাভ করছেন ওইটুকু সময়। অর্থাৎ এটা একটি দীর্ঘ প্রক্রিয়া এবং দীর্ঘ অভ্যেসের ব্যাপার। আপনি চট করে একটি শ্বাসবায়ু টান দিয়ে ত্রিবেণী স্নান করে ফেলবেন, এটা কিন্তু সম্ভব নয়। এর অর্থ হচ্ছে কুল কুণ্ডলিনী শক্তির জাগরণ। এটা একটি সাধন প্রক্রিয়া। তো যাই হোক, এখন Mouni Amabasya. এই যে Mouni Amabasya, মৌনী যে শব্দটি এসেছে মৌন শব্দ বলা যায়, অর্থাৎ মৌন, নির্বাক। কেউ কেউ বলছেন যে এই সময় এই তিথিতে মনুর জন্ম হয়েছিল, মহর্ষি মনু, এই অর্থে Mouni Amabasya. কেউ বলছেন মনের অধিপতি হচ্ছে চন্দ্র দেবতা, সুতরাং এই অর্থে এখানে চন্দ্র দেবতাকে সম্পূর্ণরূপে দেখা যায় না, অর্থাৎ অমাবস্যা তিথি, তাই এটা Mouni Amabasya. এরকমভাবে অনেক কাহিনী সংলাপ এসেছে। এখন আমরা ধরব যৌগিক সিদ্ধান্তকে, যে আপনি এই Mouni Amabasya যদি পালন করেন, অর্থাৎ মৌনও থাকেন, তাহলে কিভাবে আপনি পুণ্যত্ব লাভ করবেন এবং এই মৌনী অমাবস্যাতে পূর্বপুরুষের উদ্ধারের জন্য যে তর্পণ, শ্রাদ্ধ, পিণ্ড আদি দান করবেন, তাতে তারা সব উদ্ধার হয়ে যাবে। এর অর্থটা কি বলুন তো? এর যদি আমরা যৌগিক সিদ্ধান্ত ধরি, মৌন অর্থাৎ নির্বাক, কাকে নির্বাক করবেন? আপনি নিজেও নির্বাক হবেন, অর্থাৎ কথা কম বলা উচিত, কারণ শব্দ ব্রহ্ম বলা হয়েছে। এই শব্দ ব্রহ্ম নিয়ন্ত্রণের জন্যে অনেক ঋষিগণ মৌন থাকেন, অর্থাৎ শক্তি অ্যাবজর্ব হয়। একটা সময় ভগবান গণেশ আর মহর্ষি ভগবান বেদব্যাস দুজনে বসে রয়েছেন। তো বেদব্যাস একটা সময় শাস্ত্রের পর শাস্ত্র বলে চলেছেন, শাস্ত্রীয় দর্শন বলেই চলেছেন। তো বেশ সময় অতিবাহিত হওয়ার পরে মহর্ষি বেদব্যাস দেখলেন গণেশ কোনো কথা বলছে না, একেবারেই মৌন। তো তখন মহর্ষি বেদব্যাস জিজ্ঞেস করলেন যে হে ভগবত স্বরূপ গণেশ, আপনি কেন মৌন? আমি তো এত শাস্ত্রীয় দর্শনের কথা বলছি, বলেই চলেছি অনেক সময় ধরে, কিন্তু আপনি কোনো কথা বলছেন না, নির্বাক। তখন ভগবান শ্রী মহাগণেশ বললেন যে আমি কথা কেন বলবো? বলছে কেন? বলে কথা বললেই তো শক্তি নষ্ট হবে, তাই চুপ করে বসে আছি, আমি শক্তি কেন নষ্ট করব? এর একটি নিগূঢ় রহস্য আছে, শব্দ ব্রহ্ম। এই জন্য তাকে নিয়ন্ত্রণের জন্যে এই মৌনব্রত পালন করতে হয়। এই নিয়ন্ত্রণের সঙ্গে সঙ্গে আমাদের শক্তি সঞ্চারিত হয় বা শক্তি সঞ্চয় হয়। ফলে মৌন থাকাটা আবশ্যকতা রয়েছে। তার মানে সবসময় নির্বাক থাকা, তাহলে সংসার জীবন যাত্রা নির্বাহ করা খুব কঠিন। তো যাই হোক, সাধকের ক্ষেত্রে এটা গ্রহণযোগ্য বিষয়। তার মানে আপনাকে একদিক থেকে মৌন অর্থাৎ শব্দকে নিয়ন্ত্রণ করতে হবে। আপনি মৌনী অমাবস্যায় মৌন থাকলেন আর পরের দিন উঠে শুরু করলেন উল্টো পাল্টা, তাহলে আর হলো না। তারপরে আরেকটি জিনিস হচ্ছে, এই যে মনের অধিপতি চন্দ্র, চন্দ্রকে দেখা যাচ্ছে না, অর্থাৎ আমরা একটু আগে শিখেছি বা জেনেছি, সেটা হচ্ছে যে ইড়া সাইডটাকে চন্দ্র বলা হচ্ছে। তাহলে সেই চন্দ্র দেবতা উদিত হচ্ছে না, সম্পূর্ণরূপে দর্শন করা যাচ্ছে না যাকে। অর্থাৎ যদি মনের অধিপতি চন্দ্র হয় আর চন্দ্রের প্রতীকস্বরূপ মন হয়, তার মানে মনকে কি করতে হবে? সম্পূর্ণ বিলয় ভূমিতে নিয়ে যেতে হবে। বিলয়ভূমি কীরকম? অর্থাৎ মনের ভেতরেই আমাদের সংকল্প, বিকল্প, আকার, সাকার এই সমস্ত কিন্তু আসে, অর্থাৎ বিকার আসে সহজ কথায়। তো মনে যতক্ষণ বিকার, সংকল্প এবং বিকল্প থাকে ততক্ষণ পরামুক্তি হতে পারে না। তাই মনকে সম্পূর্ণরূপে একটি অতীন্দ্রিয় ভূমিতে নিয়ে যেতে হয়, যার নাম বিলয় অবস্থা। তখন মন আর থাকছে না, সম্পূর্ণরূপে লয়প্রাপ্ত হলো। তার মানে কি হলো? চন্দ্রকে আর দেখা যাচ্ছে না। তখনই সাধকের একটি উচ্চতম দশা তৈরি হয়ে যায়। তাহলে এই প্রক্রিয়ায় একটি মৌন অবস্থা, অর্থাৎ আপনার ইড়া নাড়ির কাজ করতে শিখতে হবে, অর্থাৎ নিয়ন্ত্রণে রাখতে হবে। একটি পর্যায়ে সূর্য নাড়িকেও নিয়ন্ত্রণ করতে হবে। আমরা সবাই জানি এই কুম্ভ সূর্য মকর রাশিতে প্রবেশ করেছে, তার মানে এখানে সূর্যের সাথে একটি সম্পৃক্ততা রয়েছে। এই চন্দ্র এবং সূর্যের নিয়ন্ত্রণ, এটাকে গিয়ে আপনি সম্পূর্ণরূপে মনকে নিয়ন্ত্রণের মাধ্যম দিয়ে আপনি একটু অতীন্দ্রিয় ভূমিতে যাবেন। যোগীর এই উচ্চতম দশাকে বলা হয় মুক্তি। ওটাকে আপেক্ষিক পরিভাষায় যদি আমরা বলি তাহলে বলা যাবে যে নবম নাদের যে অর্ধমাত্রা তত্ত্ব হাফ, সেখানে নাম দেওয়া হচ্ছে বিন্দুতত্ত্ব। এই বিন্দুতত্ত্বে পৌঁছলো, কিন্তু এরপরে মনের আরও মাইনাস ডিগ্রির কথা বলা আছে, সেটা উচ্চকোটি যোগীরা শুরু করেন ওখান থেকে। কিন্তু এটাও যদি জীবের কখনো হয়, আর এই যে বিন্দুতত্ত্ব বা অর্ধমাত্রা তত্ত্ব তাই যদি বলা হয়, তাহলেও কিন্তু এই আজ্ঞাচক্র থেকে শুরু হচ্ছে। মোট কথা এখানেই কিন্তু ক্রিয়া করতে হচ্ছে। এটাই হচ্ছে Mouni Amabasya, যেখানে কোনো ধরনের বিকার নেই, আমার মনের ভেতরে কোনো ধরনের সংকল্প এবং বিকল্প কোনোটাই নেই, আমি সম্পূর্ণরূপে নির্বিকল্প, অর্থাৎ সাধক এবার নির্বিকল্প অবস্থার ভেতরে প্রবেশ করছে, অর্থাৎ সমাহিত হচ্ছে কোথায়? পরম পদে সমাহিত হচ্ছে, ভগবত চরণে সমাহিত হচ্ছে। তাহলে কি হবে? সেখান থেকে সে মৃত্যুঞ্জয়ী হবে, পুণ্যত্ব লাভ করবে এবং তার কৃতকর্মের কারণে তার বিগত জন্মের যে সংস্কার, পূর্ব বংশের যে বাঁধন গিট, যে সমস্ত জিনিসগুলো রয়ে গেছে, দোষ ত্রুটি, সেগুলো তার এই সমাহিত অবস্থার ভেতর থেকে ওগুলো নিষ্পেষিত হতে থাকে। তাই শাস্ত্রীয় যোগের পরিভাষায় বলা হয়েছে যে কোনো সাধক যদি অর্ধনিমেষকাল সমাধিতে চলে যায়, অর্ধনিমেষ অর্থাৎ আমি যে চোখের পলক ফেলছি পূর্ণ মাত্রায় যখন ফেলছি, এর অর্ধেকটি সময় যদি কোনো yogi সমাধিতে যায়, তাহলে তার ইহ জন্মের যত কর্মফল থাকে তা বিনষ্ট হয়ে যায়। শুধু এ জন্মে নয়, বিগত। তাহলে আমরা বুঝতে পারছি যে সমাধির গুরুত্ব কতটুকু, অর্থাৎ কোথায় সমাহিত হবেন, কোথায় স্নাত হবেন, এখানটায় কাকে নিয়ে, চন্দ্রদেবতা মনকে নিয়ে, কিভাবে অমাবস্যা রূপে। দেখুন, রাত্রির অন্ধকার নিবিড় ঘন, একটি শান্ত অবস্থা বিরাজ করে। অর্থাৎ সাধককে একটি শান্ত অবস্থার ভেতরে যেতে গেলে মনের যে বিকারগুলো সেগুলোকে মুছতে হবে। আর মনের বিকার কি করে যাবে? কারণ মন চঞ্চল, চিত্ত চঞ্চল, প্রাণ চঞ্চল। তাই আর প্রাণ যখনই শান্ত হয়ে যাবে, অর্থাৎ প্রাণবায়ু নিয়ন্ত্রণের মাধ্যম দিয়ে, তখন মন শান্ত হবে। অর্থাৎ প্রথমে প্রাণ শান্ত হবে, তারপরে মন বা চিত্ত শান্ত হবে। আর মন বা চিত্ত শান্ত হয়ে গেলে তখন সেখানে আত্মপ্রতিবিম্ব দর্শন হয়। এটাই হচ্ছে সত্যিকার অর্থে অমৃত স্নান বা অমৃত মহাকুম্ভের স্নান, বা এই অমৃত মহাকুম্ভের থেকে অমৃত প্রাপ্তি। আত্মপ্রতিবিম্ব স্বরূপ যে চন্দ্র দেবতা, মানে চন্দ্রের মতো অজস্র কোটি চন্দ্রের থেকেও তা রূপ লাবণ্যতায় পরিপূর্ণ সেই আত্মজ্যোতি প্রতিবিম্ব, তা আপনি দর্শন করবেন। অর্থাৎ নিজের সাথে নিজের রমণ প্রক্রিয়া, আত্মরমণে যে সুখ লাভ, এটাই হচ্ছে প্রকৃত অমৃত সুখ বা অমৃত কুম্ভ স্নানের ফল লাভ বা অমৃত কুম্ভের যে অমৃত তা পান করা। এই সমুদ্র মন্থনের মাধ্যম দিয়েই এই অমৃত উঠেছিল, যা আপনার শরীর তত্ত্বের ভেতরে রয়েছে। অর্থাৎ আপনি মহাকুম্ভে না গিয়েও যদি এই সাধন প্রক্রিয়ার ভেতরে যাওয়ার চেষ্টা করেন, তাহলে আপনি এই ফল বা এই পুণ্যত্ব লাভ করতে পারেন, সর্বোপরি পরামুক্তি লাভ করতে পারেন। কিন্তু অনেকে বললেন, মহারাজ যা বললেন কানে ঢুকলো, এই কান দিয়ে বেরিয়ে গেল, কিছুই বুঝলাম না, বহুত কঠিন কি বাদ। আপনি প্রায়শই এই কথাটি বলেন। আসলে সাধন জগৎ কিন্তু কঠিন কি বাদ, এত সহজ নয় যে আগের রাত্রি আসলো পরের রাত্রি মহামণ্ডলেশ্বর বানিয়ে দিল। ডুব দিতে গেল গঙ্গা ত্রিবেণী স্নানে, ডুব দিতে গিয়ে কিন্তু আর মাথার চুল ভিজছে না, ডুব দিচ্ছে, স্নাত হচ্ছে, বুঝুন আবার সে আবার সমাধির রহস্য গল্প দিচ্ছে। আসলে আমাদের কাছে যে আধ্যাত্মিক হিন্দু সনাতন দর্শন, সেটা খুব সহজ করে ফেলেছি।
কিন্তু সহজ বিষয়, যদি আপনি সরল বালকের মতো হতে পারেন তাহলে পরামুক্তি একটি মুহূর্তের ভেতরে হতে পারে। শাস্ত্রীয় এরকম উদাহরণ আছে। এই উদাহরণের পেছনে কিন্তু আরও অনেক গল্প আছে, অনেক সংস্কার, অনেক সাধনা, অনেক প্রয়াস, অনেক প্রচেষ্টা, অনেক কর্মফল ভোগ। ক্রমান্বয়ে তাকে একটি সময় এসে হঠাৎ করে পরামুক্তি। যেমন প্রহ্লাদ মহারাজ খুব অল্প বয়সে সিদ্ধি লাভ করলেন। তো প্রহ্লাদ বললেন যে ভগবান, আমি এত ছোট বয়সে এরকম সব শক্তি লাভ করলাম, আপনাকে লাভ করলাম, এটা কি প্রকারে সম্ভব? তো দারুণ বিষয়। তখন ভগবান বললেন, তাই নাকি প্রহ্লাদ, তুমি ভাবছো এই জীবনে তিন চার পাঁচ বছর ছয় সাত বছর বয়সে পরাসিদ্ধি লাভ করেছো, আমাকে লাভ করেছো? না প্রহ্লাদ, তুমি একটু তোমার জ্ঞাননেত্র দ্বারা দর্শন করো। তখন তো ওনার জ্ঞাননেত্র ওপেন হয়ে গেছে। তখন অদূরে তাকিয়ে দেখলেন, মানে যেটা স্বাভাবিক পরিভাষায় চোখে তাকিয়ে দেখছেন যে বিশাল বড় বড় পাহাড়ের স্তূপ। প্রহ্লাদ মহারাজ বললেন, এগুলো কি? ভগবান বললেন, এগুলো তোমার সব এক একটি জন্ম জন্মান্তরের, অর্থাৎ মৃত অবস্থায় গিয়ে যে কঙ্কাল সার, তার থেকে যে অস্থিসার, তাই এই ক্রমান্বয়ে এই পাহাড় পর্বত সৃষ্টি হয়েছে। মানে কত কোটি কল্প ধরে এই অস্থি দ্বারা, তোমার অস্থি দ্বারা পর্বত সৃষ্টি হতে পারে বা স্তূপ তৈরি হতে পারে। ধরলাম ছোট্ট একটি পাহাড়, বলুন তো শরীরের কতগুলো অস্থি হলে একটি পাহাড় বা একটি স্তূপ বা একটি ঢিবি হতে পারে? তার মানে এত সহজ নয়। নারদের জীবনীতে দেখা যায়। তারপরে সহজে অনেকে বলবেন অজামিল, ভগবানের নাম নিলেন উদ্ধার হয়ে গেলেন। অজামিলের বিগত অনেক কর্মরহস্য রয়েছে। উনি উৎকৃষ্ট মানের পণ্ডিত এবং শাস্ত্র বিশারদ এবং ভক্ত ছিলেন। মাঝখানে কালচক্র ওনার ভিতরে মোহ প্রবেশ করে, ওইটুকু মোহ বিচ্ছিন্ন যখনই হয়ে গেল তখন সঙ্গে সঙ্গে পূর্বকৃত কর্মের দ্বারা, সংস্কারের দ্বারা সংস্কৃত হলো, অর্থাৎ পবিত্র হলো এবং পরামুক্তি লাভ করলেন। এগুলোর অনেক রহস্য রয়েছে, যারা জানেন না তাদের কাছে এটা একটি বিতর্কিত বিষয়, কিন্তু প্রকৃত কর্মরহস্য যারা জানেন তাদের কাছে খুব পরিষ্কার যে এটা খুব সহজ বিষয় নয়। তবে আমাদের আধ্যাত্মিক জীবনের দুটি রাস্তা রয়েছে, একটি হচ্ছে বক্রমার্গ আর একটি হচ্ছে সরল মার্গ। একটি বক্র রাস্তা, একটি সরল রাস্তা। যারা সরলে যান তারা অনায়াসে ভগবত প্রাপ্তি লাভ করতে পারেন, কিন্তু তার আধার যে সমস্ত সংস্কারাচ্ছন্ন যে পুরুষগণ আসেন তাদের সংখ্যা অতিশয় কম। তো যাই হোক, এত কিছু বিচার বিশ্লেষণ করে লাভ নেই। বাড়িতে বসেও যদি একটু অনুধ্যান করেন, যারা যেতে পারছেন না, অনেক বৃদ্ধ আছেন, অনেকের পয়সা নেই, তারা যদি সাধারণ গঙ্গা স্নান করেন, আমার পবিত্র বিশ্বাস ভগবত চরণে যে তিনি কৃপা করবেন। আর দ্বিতীয়ত, যারা একেবারেই বাড়িতে বসে রয়েছেন, তারা অন্তত পক্ষে এই মৌনী অমাবস্যায় মৌনব্রত পালন করুন, অর্থাৎ শব্দকে নিয়ন্ত্রণ করুন। শুধু এই মৌনী অমাবস্যায় নয়, প্রত্যেকটি সময় দিনক্ষণে শব্দকে নিয়ন্ত্রণ করা, ভাষাবোধ ঠিক রাখা। এর কারণ হচ্ছে আমাদের যে আদি সনিক সাউন্ড, যার দ্বারা আমরা তরঙ্গায়িত হতে হতে সৃষ্টি হয়েছি, যা আপনার মুখের ভাষা এবং আপনার শরীর। সুতরাং আপনার শরীর এবং ভাষাকে নিয়ন্ত্রণ করতে হয়, তাহলে দেখবেন আপনার ভেতরে একটি ভগবত শক্তি আসছে অটোমেটিক। আর সঙ্গে সঙ্গে আপনারা অনুধ্যান করুন, মাইন্ডটাকে আজ্ঞাচক্রে রাখার চেষ্টা করুন। যদি একান্ত কোনো ক্রিয়া না করতে পারেন তাহলে অনুলোম বিলোম যারা জানেন, শুধু স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস টেনে নিন, ধীরে ধীরে টেনে নিন, তারপরে একটুখানি কুম্ভক করে রাখুন, অর্থাৎ সামান্য সময় বন্ধ করে রাখুন, নাক দিয়ে ছাড়বেন না বা মুখ দিয়ে ছাড়বেন না, মুখ দিয়ে শ্বাস নেবেন না, শুধু নাক দিয়ে নেবেন। তারপরে কিছুক্ষণ বন্ধ রাখবেন, তারপরে যতটুকু সময় পারেন ধীরে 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 শ্বাস নাক দিয়ে ছাড়বেন, মুখ দিয়ে নয়, ধীরে ধীরে তেলের গতিবেগে, যেমন সামান্য গতিতে তেল পড়ে না, ওরকম গতিবেগে শ্বাস ছাড়বেন। তাহলেও খানিকটা আপনার মন শান্ত হবে, অর্থাৎ চন্দ্রদেবতার কাজ হবে। আর যখনই মন শান্ত হচ্ছে, চিত্ত শান্ত হচ্ছে, তখনই আপনি সমাহিত হচ্ছেন, স্নাত হচ্ছেন, ভগবান ওতেই সন্তুষ্ট হবেন, কারণ পরমাত্মা আপনার ভিতরে রয়েছে, অমৃত আপনার ভিতরে রয়েছে। আর সর্বোপরি যে ত্রিবেণী গঙ্গা যমুনা সরস্বতী, এই গঙ্গা আপনার মস্তকে রয়েছে, যমুনাবি আপনার শরীরে রয়েছে, আর সুষুম্না সরস্বতী নারী তা অতি সূক্ষ্ম অবস্থায় রয়েছে জীবাত্মা আকারে, তাকে জাগ্রত করলেই তার প্রকাশ অবশ্যই ঘটবে। এই জন্য শাস্ত্র বলছে গঙ্গা দুর্গা হরি ঈশানাম ভেদ কৃন্নারকি তথা। গঙ্গা এবং দুর্গাতে ভেদ বুদ্ধি করবে না। গঙ্গা কোথায় আছে? আমাদের মস্তিষ্কে শিবসতী গ্রন্থি বলে একটি গ্রন্থি আছে, সেই গ্রন্থি হচ্ছে মূলত পক্ষে আমাদের সাধনার বিষয়বস্তু। তারই মস্তকে আবার রয়েছে গঙ্গা। এর অর্থ হচ্ছে এই পিটুইটারি গ্ল্যান্ড বা এই শিবসতী গ্রন্থি আমাদের শরীরের যে জল বিষয়, জলীয় যে বিষয়টি, রক্ত, দুগ্ধ, জল, মূত্র আদি যেগুলো আছে, এগুলোকে নিয়ন্ত্রণের শক্তি হিসেবে কাজ করে। ভাবতেই পারছেন? তার মানে আপনার শরীরে মেডিকেল সায়েন্স অনুসারেও গঙ্গা রয়েছে, আপনার শরীরে শিবসতী গ্রন্থি রয়েছে, শিবসতী রয়েছে। আপনি অটোমেটিকই সাধনার দ্বারা নিজের ভেতরে নিজে ত্রিবেণী তৈরি করে সেখানে স্নাত হতে পারেন এবং মহাপুণ্যত্ব লাভ করতে পারেন, পরামুক্তি লাভ করতে পারেন। এবং এইটুকু স্বীকৃতির কারণে আপনার পূর্বজন্মের এবং পূর্ববংশীয় যে সংস্কারগুলো রয়েছে, টুকটাক দোষ ত্রুটি, সেগুলো ছিন্ন বিচ্ছিন্ন হতে পারে। এটা যৌগিক সিদ্ধান্ত।